আজকে আপনারা যারা দীক্ষা গ্রহণ করছেন, মনে করেন আপনি একটা নূতন জীবন এ প্রবেশ করছেন। জড়জগৎটা হলো এটা কলিযুগ, কলহ, কপটতা এসবের যুগ। আর এটা মানে দিব্য জীবন, দীক্ষা মানে দিব্য জ্ঞান লাভের পথ। আর খা অর্থে খালন, তার মানে হয়তো এগুলো সব শুনেছেন এর আগেই, তথাপি আবার বলছি অল্প কথায়। তার মানে পাপ থেকে মুক্ত। যদি ভগবান পরম পবিত্র, গীতা আছে পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম, ভগবান পরম পবিত্র। তার মানে হলো এই যে অধিকাংশ লোক এই জগৎটাই হচ্ছে প্রকৃতির সকলে অধীন, ভগবান মায়াধীশ আর আমরা মায়াধীন। মায়া মানে প্রকৃতি একটা অর্থ। এই জগতে সাধারণভাবে ভগবানই শুদ্ধভাবে দেখতে গেলে পুরুষ, আর সবই প্রকৃতি বা ভোগ্যা। পুরুষ মানে সে ভোক্তা, ভগবান বলছে আমি ভোক্তা, আমি ভোক্তা রাম, আমি শেষ পর্যন্ত আমি আলটিমেটলি ভোক্তা, আর সবই ভোগ্যা। যদিও বিভিন্ন শরীর নারী পুরুষ ভাবে আমি ভোক্তা, ও ভাবছে আমি ভোক্তা, এই জন্যেই মায়ার জগতে আছি। আর যে তার ঊর্ধ্বে গেছে তাকে বলে সে মায়াতীত, গুণাতীত। গুণ হলো গুণ, তিনটে গুণ দিয়ে এই মায়া সৃষ্টি। মা দুর্গা, তিনি ভগবান কৃষ্ণ বলছেন এ এরকম এরকম করেছে, আচ্ছা এইভাবে সে যা জীবনযাপন করতে চায়, একে এরকম একটা দোষ দাও। হ্যাঁ, উদাহরণ দিচ্ছি, সে হয়তো অনেক ঘুমাতে চায়, আর এই এত পর্যন্ত খাচ্ছে, যতবার খাবে, যে যত খায় তত ঘুমায়। সাধু সে উনা পেটে গুণা বল, কেউ উনা পেট থাকতে চায় না, কিন্তু সে একটু কম খায়, কিন্তু সে তার ইন্দ্রিয়গুলোকে বশে আনতে পারে। সে এই জগতের না, অন্য জগতের, চিৎ জগতের, অর্থাৎ ভগবানের যে ধামে যে জগৎ, যে এই জগতের নিয়মকানুনের ঊর্ধ্বে, সেই জগতে এখানে থেকেও সেই জগৎ সে অনুভব করতে পারে। তিনি তার ইন্দ্রিয়গুলিকে তার কন্ট্রোলে, নিয়ন্ত্রণে আনে, তাকে বলে গোস্বামী। সে যে কেউ হতে পারে, নারী পুরুষ, গৃহস্থ, ব্রহ্মচারী, কিন্তু যে সত্যি সত্যি ঠিক ঠিক করে তাকে বলে গোস্বামী। সে চিৎ জগতের লিডার, হিরো। আর এই জগতে যে যত ভোগ করতে পারে সে হিরো।
সুতরাং সেইখানে আবার ফিরে আসবে। তার মানে জন্ম হলে মৃত্যু, মৃত্যু হলে রোগ শোক জরা ব্যাধি এবং 84 লাখ জনিত ঘোনা, কখনো বিষ্ঠার পোকা, কখনো ব্রহ্মা। কেন? সে যেরকম কর্ম করেছে থাকতে। এইভাবে আমরা প্রত্যেকেই যে যার ভাগ্য করছি। এই জন্য এখন যেই নতুন জীবনে আমরা প্রবেশ করছি, এই জন্য কিছু পেতে গেলে যেমন দাম দিতে হয়, সেজন্য আপনি ভগবানের কৃপা পেতে গেলে আপনাকে দাম দিতে হবে। দামটা কি একটু আগে বল, দেখুন আপনি নিজের ভাগ্য করছেন, এই যদি নিয়ম কানুন পালন করে প্রতিজ্ঞা করলো, হ্যাঁ, যদি না করেন, কে বলে আমি তো প্রতিজ্ঞা করি, আমি বলছি আমি চেষ্টা করুন, তার মানে সে খল, খল মানে কি বলবো, সে প্রিটেন্ডার, খল মানে ফলস, প্রতারক, হ্যাঁ, কপটতা করছে। সুতরাং ভগবানও তার কপটতার ফল দিয়ে দেবে, সেইরকম ফল পাবে। আমি বালাম চাল খাবো, আমি কালো জিরা চাল খাবো সুঘ্রাণ, কিন্তু পয়সা দেবো অনেক কম, তো সেরকম চাল পাবো, হ্যাঁ কি না? সেটাই স্বাভাবিক। এই জগতে তাই চলছে। তাই ভগবানের জগতে যে যেতে চায়, ভগবানের সঙ্গ করতে চায়, ভগবান পরম পবিত্র, তাকে পবিত্র হতে হবে। পবিত্র মানে কি একটু বললাম, এই তিনটা গুণের অতীত, অন্তত শতগুণে আসা। কেউ শুকনো মাছ খেয়েও আনন্দে আছে, কেউ শুকর সে বিষ্ঠা খেয়েও আনন্দে আছে, আবার কেউ ইন্দ্র শতগুণে থেকে সেও আনন্দ আছে। তো আনন্দের পার্থক্যটা কি? একজন তামসিক আনন্দ, সে অজ্ঞানের মধ্যে আছে, একজন রাজসিক আনন্দ, রাত দিন আরও চাই, আরও চাই, আরও চাই, সাইকেল, তারপরে মোটর সাইকেল, তারপরে গাড়ি, গাড়িতে ভালো গাড়ি, আরও ভালো, আরও ভালো, তারপরে প্লেন, এরকম শেষ নেই। এ রজগুণ প্রধান। আর তমগুণ অলস, এক মিনিটে একটা কাজ করা যায়, সে 3 দিন বাদে করবে। সংক্ষেপে বলছি প্রধান গুণ। আর শতগুণ সে খায় কম, একমাত্র প্রসাদ খায় বা সাত্ত্বিক আহার করে। সেটা কি? পত্রং পুষ্পং ফলং ত্বং, ভগবান যা গ্রহণ করেন, ভগবান বলেছেন আমি ফুল ফল সবজি শস্য এগুলো যেগুলো সাত্ত্বিক, এর মধ্যে পেঁয়াজ রসুন আছে, সেটা তামসিক রাজসিক। অনেকে বলে কি এগুলো খান, এগুলো তো আপনি হত্যা করছেন। না, আমরা যুক্তিতে চলি না, আমরা শাস্ত্রের কথা চলি। কারণ আমরা বদ্ধজীব, আমরা ভুল করছি, ভুল দেখছি, ভুল শুনছি। কিন্তু সাত্ত্বিক সে ঠিক ঠিক দেখছে, ঠিক ঠিক শুনছে। কিন্তু তার ঊর্ধ্বে বিশুদ্ধ সত্য, তখন ঠিক ভগবানের সাথে সঙ্গ আমি অনুভব করতে পারবো। সেই জন্য প্রভুপাদ বলেছে আমি এমন একটা সোসাইটি করতে যাচ্ছি যা এখন নেই, সেগুলো শতগুণ সম্পন্ন।
যেমন এখানে অনেকে বসে আছেন, উজ্জ্বল দেখাচ্ছে মুখ, তার মানে নিশ্চয়ই তারা চান করেছেন, ভোরবেলা উঠেছেন, মঙ্গল আরতি অ্যাটেন্ড করেছেন, জপ করেছেন, তাই দেখা যাচ্ছে। আর যারা তা না, তারা বিষণ্ণ, আর এরা প্রসন্ন। তার মানে যেই মুহূর্তে এই জীবন যাপন শুরু করে তৎমুহূর্তে থেকে ভগবান আপনাকে কৃপা করবে, ঠিক তার কথা মতো চললে, যা এই নিয়মগুলি বললাম, এই একটু আগে বলেছে, এগুলি এগুলি পালন করবেন, তাহলে আপনি ওদের থেকে অন্যরকম হয়ে গেলাম। যদিও বাইরের লোক সিঙ্গারা কচুরি খাচ্ছে, আপনিও খাচ্ছেন, কিন্তু এটা আপনি ভগবানকে দিয়ে খাচ্ছেন এবং আপনি প্রসাদ খান, সুতরাং আপনার রান্না ভগবান গ্রহণ করবে। আর আপনি তা গ্রহণ করেন না, নিজে পালন করেন না, আর এই প্রসাদ, ঠাকুরের প্রসাদ এই নেন খান, তা প্রসাদ ভগবান গ্রহণ করেনি সেটা। কেন? ভগবান তার অভক্তের হাত গ্রহণ করে না। তিলকমালা করলেই ভক্ত হয় না। অনেকে তিলকমালা করছে, মহারাজ আমি তিলকমালাও করি, আর যদি জলের ফল খাই, জলের ফল কি আপনি জানেন কি খায় অনেকে, আসক্ত অনেক কিছু। জলে হয়তো ফল হতে পারে, পানি ফল হয় আমি জানি, কিন্তু পানি ফল চলে না, এই ফল আবার চলে নাকি এক জায়গাতে, আপনাকে জানেন আমি বলতে চাই না এখানে। সেসব কারচুপি অর্থাৎ ছলচাতুরি এখানে যদি করতে আন জড়জগতের মতো, তা ফলও ভগবান আপনাকে ছলচাতুরি করবে। ভগবানের মার দুনিয়ার বার, শেষ পর্যন্ত সাধন করেছো, ভজন করে কি রে এর কী হলো? সাধন করো ভজন করো, মরতে জানলে হয়। মরার সময় দেখা যাবে সে কেউ মলমূত্র ত্যাগ করছে, হ্যাঁ তারা ভয়ের চোটে এখানে কি যেন বলে ভয়ঙ্কর যমদূতকে দেখছে, আর কেউ কি আসছে বিষ্ণুদূত। কেন সে কঠোরভাবে সব নিয়মকানুন পালন করেছে, তাকে বিষ্ণুদূত আসছে তার কাছে, তার মুখে বিরাট হাসি, মরে যাচ্ছে, দেখতে মনে হচ্ছে দুজনেই মরছে, কিন্তু পার্থক্য আছে, লক্ষণ দেখে বোঝা যাচ্ছে। তাই বলছে সাধন করো ভজন, কে কেমন সাধন করেছে মরার সময় তার পরীক্ষা বোঝা যাবে যে কী হচ্ছে। তাই অজামিল অল্প একটু ভজন করেছিল, কিন্তু যমদূত এসে তারপরে অনেক পাপ করেছে। অনেকে ভাবছে এখন আমি তো পাপ করে যাই, মজা করে নি, ফুর্তি করে নি, খেয়ে নি, দেয়ে নি, মরার সময় Hare Krishna বলবো, তা হবার নয়। কখন আমি মরবো সেটা আমার হাতে নয়, যে কোনো মুহূর্তে ভগবান বলতে চল, ঘাট ধরে যমরাজ পাঠাবে, ধর এটা পাঠাবে। তা এখন আপনার ইচ্ছা, আপনি কি নিষ্কপট হতে চান, সরল এবং গম্ভীরভাবে এগুলো নেবেন, এই হলে কিন্তু ভয়ঙ্কর আমার এইসব ফল হবে, তাহলে আপনার জন্য ভালো। আপনি হরিভজন করতে যাচ্ছেন তো ভালো।
আপনার ভালো ফল হবে। 10টা না 11টা নিয়মকানুন আছে, এগুলো কী করে পালন করবেন, তেমন তেমন ফল পাবেন। এইভাবে যে যার নিজের ভাগ্য তৈরি করতে ভগবান বলছেন মায়া অধ্যক্ষ না, আমি পরমাত্মা হিসাবে সব সে কে কী করেছে আমার মনে আছে, হ্যাঁ, আর তার মতলবটাই কি আমার সব মনে আছে। তো একে এইরকম শরীর দাও, তাহলে ও ওইরকমভাবে জীবনকে ভোগ করতে পারবে। তাই 84 লক্ষ রকমের এরকম শরীর আছে ভগবান ঠিক করা, মা দুর্গা তাকে সেখানে প্রবেশ করিয়ে দিচ্ছে। সুতরাং আমার মনে মনে সব কিছু যদি আমি ভগবানকে চিন্তা করি, তার সুখের জন্য সব কিছু করি, তো ভগবান আমার সুখের ব্যবস্থা করে রেখে দিয়েছে। আর তা না, তাহলে সেরকম ব্যবস্থাই হবে। কিছু প্রশ্ন আছে, সংক্ষেপে বলছি, সেই প্রতিজ্ঞা এখানে করা হচ্ছে। সুতরাং যে সরল এবং নিষ্কপট এবং গম্ভীরভাবে নিচ্ছেন তাদের কল্যাণ হবে। আর যের মধ্যে কিছু গোজামিল ভেজাল দিচ্ছেন তার ফলও সেরকম হবে। আপনি নিজের ভাগ্য নিজে করুন। আপনাদের কল্যাণ কামনা করি। আজকে থেকে নূতন জীবন যাপনের চেষ্টা করুন। হঠাৎ কোনো কারণে ভুলচুক হয়ে গেলে ভগবানের কাছে প্রার্থনা করলে, হ্যাঁ, আন্তরিকভাবে ভগবান বোঝে, তাই ক্ষমা করে। একবার, দুবার, তিনবার, কয়েকবার করবে, তারপরে তো অনেকে আছে এরকম মন্দিরে গিয়া দেখা যাচ্ছে, দেখে এদিকে কেউ দেখছে, কান মুলছে, নাক মুলছে, আরও কিছু অনেক কিছু করছে। তার ভগবানের কাছে বলছে আমি এই করছি, কি যেন বলে, কী বলবো, নিজে দণ্ড নিচ্ছি, আমাকে ক্ষমা করেন। তো কয়বার নিশ্চয়ই ক্ষমা করবে, তার একটা মাত্রা থাকা উচিত। সেই ক্ষমা। যেমন ফ্যানটাকে সুইচ নিভিয়ে দিলেই তখনই ফ্যানটা বন্ধ হচ্ছে না। সুতরাং আগে যার যার অভ্যেস ছিল, জলের ফলই হোক যায়, হয়তো হঠাৎ কোনো কারণে ভগবান কয়েকবার ক্ষমা করবেন নিশ্চয়ই। আমি সত্যি সত্যি কেন বলে আমি ইচ্ছা করবো পারি না, সে হয়তো হতে পারে, কিন্তু তার একটা মাত্রা আছে, সেই বুঝে করবেন। এখন আমরা শুরু করি নাকি? আপনার সকলের কল্যাণ হোক। ভগবান সব দেখছে, জানবেন, সাধারণ জগৎ না। প্রত্যেকটা রাত্রিবেলা ঘুমিয়ে থেকেও আপনি কী করছেন সব ভগবান জানে, পরমাত্মা বোঝা আছে। সুতরাং নিজে নিজের ভাগ্য করুন, সরল হন এবং আন্তরিক হন, নিষ্কপট হন এবং সিরিয়াসলি, হ্যাঁ, এগুলো নেবেন, খুব গম্ভীরভাবে নেবেন। কেন শাস্ত্রে লেখা আছে ক্ষুরস্য ধারা। যেমন একটা বাচ্চা ছেলে, সেটা একটা বিরাট একটা এতটা চাকু নিয়ে হয়তো বা খুর নিয়ে, এত বড় একটা ব্লেড নিয়ে দাড়ি কামাচ্ছে ওর বাবাকে দেখে, যে কোনো মুহূর্তে সর্বনাশ হতে পারে, ও নিজের গলা কেটে ফেলতে পারে। এটাও সেই রকম। আমি খুব সাবধানে হরিভজন করবেন, যে যা বলবে শুনতে যাবেন না। সাধু শাস্ত্র গুরু যা লেখা আছে অভ্রান্ত অব্যর্থ অমোঘ হবেই, সেই জন্য এইভাবে চলবে।
ভগবান আপনাদের কল্যাণ করুন এই প্রার্থনা করি। আজকে থেকে সাবধান হয়ে যান, বাইরের লোক যা বলছে শুনতে যাবে না, সাধু শাস্ত্র গুরু মহারাজ চলুন। আপনার কল্যাণ হোক এই কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি আপনার সকলে। হরি বল।
জয় শ্রী Subhag Swami Guru Maharaj কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ।